আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবার পছন্দের প্রিমিয়াম কোয়ালিটি পুশ আপ ব্রা নিয়ে চলে এলাম। এটা খুব সুন্দর স্পেশাল একটা কালেকশন, ব্রাইডাল কালেকশন। প্যাডটা দেখতেই পাচ্ছেন, ভিতরে হেভি প্যাডের মধ্যে যারা পছন্দ করেন, ব্রাইডাল যারা আছেন তারা এটা দেখতে পারেন। আর সিঙ্গেল প্যাডের মধ্যেও আমাদের খুব সুন্দর সুন্দর নতুন নতুন কিছু কালার এসেছে। এটা একটা যেমন টি শার্টের মধ্যে খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, প্রত্যেকটা ওয়্যার সাপোর্টেড অ্যান্ড আরামদায়ক, স্টাইল অ্যান্ড কমফোর্ট দুটোই পেয়ে যাবেন একসাথে। এই ব্লু ব্রাটাও কিন্তু খুবই স্টাইলিশ একটা ব্রা, ডিজাইনার ব্রা। আর এই জায়গাগুলো থেকে কিন্তু এই বেল্টটা খুলেও আপনারা নর্মালি ইউজ করতে পারেন, চাইলে বেল্ট লাগিয়ে একটু স্টাইলিশ করেও করতে পারেন। আর এগুলো খুবই সিম্পলি সিম্পলি খুব সুন্দর ডিজাইনের ব্রাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে 36B সাইজের আপুরা যারা আছেন তারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার পছন্দের কালেকশনটি, কালারটি অর্ডার করে ফেলবেন এই ভিডিও থেকে। এটাও একটা খুব সুন্দর স্টাইলিশ হেভি প্যাডেড ব্রা। যারা একটু ব্রাইড আছেন বা যারা একটু হেভি প্যাডেড পরে অভ্যস্ত তারা এই ব্রাগুলো দেখতে পান। এবং অনেক আপুরা আছেন যাদের ব্রেস্ট সাইজ একটু ছোট, শাড়ির সাথে পরলে দেখতে ভালো লাগবে না, তারা কিন্তু এই হেভি প্যাডেড গুলো পরলে দেখতে আর একটু ভারী লাগবে। অ্যান্ড এটার কিন্তু একটা স্টাইল আসছে, আমি একটু দেখিয়ে দিলাম। এই ডিজাইনের আপনারা তিনটা কালার পেয়ে যাবেন, প্রত্যেকটা কালারই খুবই খুবই সুন্দর। এই প্রোডাক্টটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সেল দিয়েছি, এখন অল্প কয়েক পিস আছে। অ্যান্ড এটা একদম নতুন অ্যারাইভালস, আমাদের খুব সুন্দর একটা ব্রা, ডাবল প্যাডিং, আর ডিজাইনটাও কিন্তু অসম্ভব সুন্দর, বিশেষ করে কালারটা। ডাবল প্যাডের মধ্যে এই প্রোডাক্টটাও আপনারা পেয়ে যাচ্ছেন। 36B cup size আপনারা যারা আছেন খুব সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, মিস করবেন না। প্রত্যেকটা কালার ডিজাইন জাস্ট 1-2 পিস করে অ্যাভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আর যারা নতুন তারা অবশ্যই আমাদের ভিডিওটি দেখবেন শেষ পর্যন্ত এবং আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখবেন। সারা বাংলাদেশে ক্যাশ অ্যান্ড হোম ডেলিভারি দেওয়া হয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।